হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই যে সকালের যা কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে স্নান করা, পুজো দেওয়া সব হয়ে গেছে। আর তারপরে ওই যে কালকে রাতে ছোলা, বাদাম, আমন্ড, তারপরে কাজু বাদাম সব কিছু একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই তার সঙ্গে মৌরি আর মিছরি ভেজানো রেখেছিলাম। যেহেতু গরম পড়ে গেছে, তো শরবতটা খাওয়ার পরে ওইগুলো তিনজনে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকের দিনটা হলো রবিবার, এখন বাজে ওই সকাল 8:30 মতো। তো বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি, আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর যদি ভিডিও কোথাও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া করে লেগে পড়েছি সংসারের কাজকর্মে। রবিবার ছুটির দিন, কিন্তু আমাদের মতো গৃহবধূদের ছুটির দিন নয়, এক্সট্রা কাজের দিন। মানে এই একটা দিনই পাই, যে দিনটা ছুটি থাকে সেই দিনটা একটু ধীরে সুস্থে সংসারের সমস্ত এক্সট্রা কাজগুলো করতে পারি। যেমন ধরো চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন এইসব আর কি। তো রেগুলার যেগুলো করা হয় সেগুলো অনেকটা তাড়াহুড়োর সঙ্গে করা হয়, আর আজ যেহেতু ছুটির দিন ধীরে সুস্থে করা হচ্ছে, কারণ কোনো দিক দিয়ে কোনো চাপ থাকে না। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে খাটের রেলিং না অনেক দিন পরিষ্কার, এমনি কাপড় দিয়ে পরিষ্কার করা হয়, তো আজকে একটু কলিন দিয়ে মুছে নিলাম। ওই সব সময় আলনা, শোকেস, আলমারি এগুলোই পরিষ্কার করা হয়, খাটটা খুব একটা পরিষ্কার করা হয় না, তো আজ ভাবলাম একটু করে নিই। তো খাটটা পরিষ্কার করে ড্রয়ারটাও একটু মুছে নিলাম, আর তারপরে এই যে শোকেসটাও মুছে নিলাম। আসলে কি বলতো, প্রত্যেকটা জিনিস না আমাদের কাছে প্রচণ্ড পছন্দের এবং যত্নের, কারণ আমরা এই প্রত্যেকটা জিনিস অনেকটা কষ্ট করেই তৈরি করেছি।
তাহলে বন্ধুরা চলো কাজ করতে করতে তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো প্রথমেই রয়েছে লালটু পাল, বলেছে দিদিভাই তোমার সব ভিডিও খুব ভালো হয়, তো আজকের ভিডিও ভালো হয়েছে, thank you. তারপরে রয়েছে সুপ্রিয়াস হোম, খুব সুন্দর, thank you বন্ধু। আর রয়েছে হচ্ছে শ্রুতি সাহা, হচ্ছে দিদি তোমার ভিডিও দেখি ভালো লাগে, thank you বনু। আর এই তো শোকেসটা পরিষ্কার করে এখন আবার আলনাটাও এই যে এখানে জিনিসপত্রগুলো রাখা রয়েছে একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ কি সবসময় এখানে মেয়ে অগোছালা করে, তো এই জন্য প্রত্যেকটা সময় আমাকে সরিয়ে সরিয়েই আবারও পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এখন সব কিছু পরিষ্কার হয়ে গেল, ঘরটা একটু ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি কোথাও একটু ভালো লাগে একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যত দিন যাচ্ছে গরম কিন্তু ভীষণ পরিমাণে বাড়ছে। আজকে তো ভীষণ গরম, এই যে সামান্য কাজগুলো করছি তার মধ্যে ভীষণ গরম দিচ্ছে। তো ওই যে মাঝে মধ্যে বসেও পড়ছি, আবার একটু করে কাজ করছি, আবার একটু করে গিয়ে ফ্যানের তলায় বসে নিচ্ছি, মানে এতটাই গরম লাগছে। তো যাই হোক, ওই ঘরটা তো পরিষ্কার হয়ে গেছে, এখন চলে আসলাম এই ঘরটা পরিষ্কার করতে। আর আজকে আলমারিটা কলিন দিয়ে পরিষ্কার করলাম না, কারণ সব দিন কলিন দিয়ে পরিষ্কার করতে মানে করাটা সম্ভব হয় না, তো আজকে একটু কাপড় দিয়েই মুছে নিচ্ছি। আর এই আলমারিতে কভারটা লাগানো রয়েছে, তো কভারটা আমি সামনের দিকে রাখি না, কারণ কভারটা সামনের দিক খোলা থাকলে মানে আলমারিটা শুধু রাখলেই বেশ দেখতে ভালো লাগে, কিন্তু কি হয় আমাদের যেহেতু মাটির ঘর নোংরাটা বেশি হবে, তো সেই কারণেই তিন দিকটা ঢাকা দিয়ে রেখেছি, সামনের দিকটা শুধু খোলা রেখেছি, তাই সামনের দিকটা প্রায় দিনই পরিষ্কার করা যায়। আর ওদিকে আলমারিটা পরিষ্কার করে এই যে চলে আসলাম মেয়ের হারমোনিয়ামটাও একটু পরিষ্কার করে নিতে। তো অনেকদিন হারমোনিয়ামটা পরিষ্কার করা হয় না, তো আজকে ভাবলাম একটু ভালো করে হারমোনিয়ামটাকেও পরিষ্কার করে নিচ্ছি। সকালে যেমন কাচা ধোয়া যা যাবতীয় থাকে সেগুলো তো সবই করেছি, তার মধ্যে এইগুলোই হচ্ছে এক্সট্রা কাজ। তো আজকেই তোমাদের সঙ্গে এটাই শেয়ার করবো যে ছুটির দিনে আমার সংসারের এক্সট্রা কাজগুলো বা সব কিছু আমি কীভাবে পরিপাটি করে গুছিয়ে করি। তো আজকে এখন বাজে প্রায় 11টার মতো। এবার তাড়াহুড়ো করছি, একটু রান্না বসাতে হবে। যেহেতু ছুটির দিন ঢিলে ঢালা করেই কাজ করা হচ্ছে, সেই জন্য টাইমটা চলে যাচ্ছে। অন্যান্য দিন কী হয়, তাড়াহুড়ো থাকে বলে সময়ের মধ্যে সব কিছুই মেকআপ করা যায়। আর এদিকে দেখো আমার হচ্ছে হারমোনিয়ামটা পরিষ্কার হয়ে গেল, এখন সরিয়ে রেখে দিলাম। আর তারপরে বিছানাটাও একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে তারপরে মেয়ের পড়ার টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। দীপিকা পুরকায়স্থ দিদিভাই জানতে চেয়েছে যে কাপড় মেলার সময় যে ঘরটা দেখতে পেলে ওটা কার ঘর। তো দিদিভাই ওটা আমারই বাড়ি, মাটির একটা ছোট্ট কুঁড়ে ঘর। ও ওইটা হচ্ছে সাইড থেকে তো দেখেছো, আর সেটা আমারই ঘর দেখা যাচ্ছে। আরেকজন আমার কাছে জানতে চেয়েছে রমেশচন্দ্র পণ্ডা, তো সে জানতে চেয়েছে আমি যে রান্না করি গ্যাস ওভেনটা রেখেছি যেটার ওপর, সেটা কি, সেটা একদিন একটু শেয়ার করতে বলেছে। তো ওটা একটা মিট কেস, জানো তো, মিট কেসের ওপরে একটা পাথর দেওয়া আছে, কাঠ না, অনেকে মিট কেস মানে ওপরটা কাঠ দেওয়া থাকে, তো আমার ক্ষেত্রে কাঠ দেওয়া নেই, পাথরটাই দেওয়া রয়েছে, কারণ ওখানে গ্যাস ওভেন রাখবে বলেই সেই প্ল্যানটা করেই তোমাদের দাদাভাই আগে বানিয়েছিল। তবে হ্যাঁ, মিট কেসটা একটু ছোট হয়ে গেছে, আমার একটু অসুবিধা হয়, যদি একটু বড় মানে আর একটু দুহাত বড় করে নিত তাহলে অনেকটাই সুবিধা হতো। তো যাকে যা করেছে করেছে, এখন সেটা দিয়েই কাজ চালাতে হচ্ছে। ভবিষ্যতে যদি কিছু পারি ভালো অবশ্যই করব, আর হ্যাঁ অবশ্যই তোমাকে একদিন শেয়ার করব। আর দেখো এদিকে কথা বলতে বলতে আমার এই ঘরটাও পরিষ্কার হয়ে গেল। ওদিকে টেবিলটা পরিষ্কার করে আমার মেশিনটাও একটু পরিষ্কার করে নিলাম। আর তারপরে এই যে চেয়ারটার উপর একটু কাপড় বিছানো ছিল, তবুও এটাকেও একটু পরিষ্কার করে আবার ঝেড়ে তারপরে এখানে দুটো গাছ রাখা ছিল, ওই একটা স্নেক প্ল্যান্ট আর একটা মানি প্ল্যান্ট, তো সেগুলোই আবার গুছিয়ে রেখে দেবো। দিয়ে এই ঘরটাকে ঝাড় দিয়ে নিলেই আমার দুটো ঘর পরিষ্কার কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও যে সকল দিদিভাই এবং বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো এবং ভালোবাসা দিও। পরিষ্কারের কাজ কমপ্লিট করে সকালের খাওয়াটা হয়ে গেছে। সকালে খাওয়া বলতে আজকে একটু কলা রুটি বানিয়েছিলাম আটা দিয়ে, তো সেটাই আমি আর মেয়ে খেয়েছি, মানে একটু চিনিও দিয়েছিলাম মিষ্টি মিষ্টি, তো সেটা আমি আর মেয়ে খেয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু আলুর তরকারি করেছিলাম, তো ও মুড়ি খেয়েছে, কারণ ও এইসব জিনিস পছন্দ করে না। তারপর যা গরম পড়েছে তো খাবেই না, তো সেই জন্য ও খায়নি, আমি আর মেয়ে খেয়েছি আর ও মুড়ি খেয়েছে। তো খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম। এই যে কয়েকটা বাজার ছিল, কয়েকদিন ধরেই আনা ছিল কিন্তু গোছানো হয়নি, তো আজকে সেটা ঢেলে নিচ্ছি। ওই বেসন আর একটু মেয়ের ম্যাগি আর পাঁচ ফোড়ন, তো এই কটা বাজার গুছিয়ে নিলাম। এবারে যেতে হবে রান্নার দিকে। তো চলো আজকে রান্না কি করি। আজকে রান্না বেশি কিছু করব না, ভেন্ডির তরকারি করব, ডাল করব আর একটু আলু সিদ্ধ দেবো। তার সঙ্গে সেই গত দিনের যে গিমে শাক তার অর্ধেকটা রয়েছে, সেটাই সেদ্ধ করে ভেজে নেব।
আর তারপর দেখো চলে আসলাম এই যে রান্না করতে, ভাতটা হয়ে গেছে অলরেডি। আর এখন ডালটা ফোড়ন দিয়ে নেব। তো মুসুর ডাল আমি তেলের মধ্যে একটু লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ, টমেটো এইসব দিয়ে ফোড়ন দিই। আর এইরকম করে ফোড়ন দিতে ডালটা বেশ ভালোই লাগে। আর এই তো এদিকে ডালটা হয়ে গেছে, এখন ভেন্ডি তরকারিটা করে নেব। তো আগে তেলের মধ্যে একেবারে মানে ফোড়ন দিয়ে দিলাম, দ্বিতীয়বার আর কোনো ফোড়ন দেবো না। তাই তেলের মধ্যে তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। আর এইটা একটু ভেজে ভেজে তারপর একটু পেঁয়াজ দেবো। আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপরে ভেন্ডিগুলো আগে একটু ভেজে নেব। এখন লবণ আর হলুদ কিছুই দেবো না, একবারে আলু দিয়ে করবো। তা নাহলে দুবার ধরে যদি দিয়ে দিই না, আমার লবণের পরিমাণটা এমনিই প্রত্যেক দিন প্রায় বেশি হয়ে যায়। তো যাই হোক, ওদিকে তেলটা কম লাগছিলো তাই আরও একটু তেল দিয়ে দিলাম। আর তারপরে ভেন্ডিটা দিয়ে আর টমেটোটাও দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আলু দিয়ে লবণ আর হলুদ দিয়ে তারপরে আবার ঢেকে ঢেকে একটু রান্না করব। লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যেতে তারপরে ওর মধ্যে সমস্ত রকম মশলা অ্যাড করেছি। মশলা বলতে ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে একটু জল দিয়ে দিয়েছিলাম। তো সেদ্ধ হয়ে যেতে নামানোর আগে একটু সর্ষে বাটা দিয়ে নিয়েছি আর সামান্য একটু মিষ্টিও দিয়ে নিয়েছি। তো ওদিকে ভেন্ডির তরকারিটা হয়ে গেছে। আর ওই যে ডিমের শাকটা বেছে রেখেছিলাম, তো সেটা একটু জলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর হ্যাঁ, গতদিনে আরেকজন জানতে চেয়েছিল যে আমি গিমে শাকটা সেদ্ধ করে আলুতে মাখাই না ভেজে। তো সেদ্ধ করার পর তারপরে সেটাকে জল থেকে মানে ছেঁকে নিয়ে আর তারপরে ভাজি। তো এই যে দেখো তেল দিয়ে দিলাম কড়াই, আর এই যে জল থেকে ছেঁকে রেখেছিলাম, এখন এটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব যতক্ষণ না জলটা শুকায়। তো সেই এবার দেখো রেডি হয়ে গেছে। এবার এটাকে আলু সেদ্ধর সঙ্গে মাখাবো, তো বেশ ভালো লাগে। আর এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিচ্ছি। রান্না করার পর সমস্ত কাজকর্ম যদি পরিপাটি করে না গোছানো হয়, আমার না কীরকম লাগে। মানে রান্না করার পর যদি রান্নাঘরটা অগোছালো হয়ে থাকে, গ্যাস ওভেন পরিষ্কার না হয় এবং রান্নার পর যে বাসনগুলো থাকে সেগুলো যদি না ধুতে পারি তাহলে খুব সমস্যা হয়। তো যাই হোক, ওদিকে গ্যাস ওভেনটা পরিষ্কার করে বাসনগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন বাসনগুলো দেবো জল ঝরাতে, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। আর মেনু তো তোমরা জানোই। তো এখন দেখো অনেকটা সময় পরে, এখন বাজে 4টে মতো। খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই আবার উঠে ডিউটি গেল। আর মেয়ে তো একটু ঘুমায়নি আর আমাকেও ঘুমাতে দেয়নি। তো বারবার ঘুম পেয়ে যাচ্ছে, যখনই চোখটা বন্ধ করি তখনই মেয়ে শুধু ডাকে। তো যাই হোক, ঘুম আর হলো না, তো সেই কারণে উঠে পড়লাম। উঠে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ মেয়ের গানের ক্লাস আছে, ওকে আবার গানের ক্লাসে নিয়ে যেতে হবে।
তো ওদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, মেয়ের দুটো প্যান্ট রয়েছে ভেজা, তো নিয়ে চলে আসলাম। আর এখন এদিকেও যেগুলো শুকিয়ে গেছে তুলে নিচ্ছি, আর যেগুলো এখনও ভেজা আছে হালকা সেগুলো রেখে দিচ্ছি, কারণ এখনও কাজ করতে যতটা সময় লাগবে অনেকটা সময়, তো ওই সময়টার মধ্যে শুকিয়ে যাবে। আর এই তো এদিকে টিভি চলছে, যে দুপুরে তোমাদের দাদাভাই চালিয়েছিল, তো চলে যাওয়ার পর আর বন্ধ করা হয়নি। আর এদিকে মেয়ে খেলা ও সে করেই যাচ্ছে। তো আমি জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম, এখন সঙ্গে সঙ্গে গুছিয়ে নিচ্ছি, কারণ কি আজকে সন্ধ্যাটায় না সময় পাবো না, কারণ মেয়েকে গানের ক্লাস থেকে নিয়ে আসার পর আজকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে। তো সেখানে আমি বিয়ে হয়ে গেল আমার 8 বছর, কিন্তু কোনো বছর যাইনি, তো এবছর যাব। প্রচুর ধুমধাম করে ওখানে তালন্দ মায়ের চাঁচড়ি হয়, বিশাল মানে অনেক রকম বাজি প্রদর্শনী হয় শুনেছি। তো আজকে সেখানে যাব। তো ওখানে গেলে সারা রাতের ব্যাপার, আর সব থেকে সমস্যা হচ্ছে আমার রাত জাগার, কিন্তু তবুও যাব ওই একজনদের বাড়িতে আর কি, যদিও রক্তের সম্পর্ক নয়। আমার মেয়ে যে নাচ শেখে, ওনার মেয়েও নাচ শেখে। তো মেয়েদের মধ্যে বন্ধুত্ব হলে দেখবে, ছেলে মেয়েদের মধ্যে বন্ধুত্ব হলে না বাবা মায়ের মধ্যেও বন্ধুত্ব জন্মায়। তো সেক্ষেত্রে আমাদেরও তাই, আমার মেয়ের মধ্যে মানে মেয়ের সঙ্গে তার মেয়ের বন্ধুত্ব, তো সেই কারণে ওর বাবার সঙ্গে ওর বাবার বন্ধুত্ব আর ওর মায়ের সঙ্গে আমার বন্ধুত্ব, তো সেই সূত্রেই তাদের বাড়ির সামনে তারা নিমন্ত্রণ করেছে, তো সেই কারণেই যাব। তো সেই জন্য সমস্ত কাজ যতটা পারছি এগিয়ে রাখছি, কারণ কি বলতো, কাজ করে থাকলে এসে তো আমাকেই করতে হবে, তাই যতটা পারি গুছিয়ে রাখছি। আর এই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, এখন সেগুলোই গুছিয়ে নেব, আর তার সঙ্গে দুধটা গরম করে নিচ্ছি। আর যেহেতু গরমকাল, দুধটা না নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গরম করে নিলাম। একটু পরে মেয়েকে খেতে দেবো। আর এই তো বাসনগুলো গোছানো হয়ে গেল, সেই সঙ্গে দুধটাও ফোটানো হয়ে গেল। তো দুধটা বন্ধ করে ঢাকা দিয়ে এলাম, কারণ এতটা গরম খেতে পারবে না। আর তারপরে আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিই, ততক্ষণ একটু ঠান্ডা হয়ে যাবে। তো আজকে যেহেতু ভীষণ গরম, রোদের তাপ, তাই একটু জল ছড়িয়ে দিলাম আর ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখলাম গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে, তাই গাছের গোড়াতেও একটু জল দিয়ে নিলাম। এখন এই বাইরটা ঝাড় দিয়ে নেব।
আর এদিকে ঝাড় দিচ্ছি, এতটাই গরম লাগছে, শরীরটা খুব ক্লান্ত লাগছে। তো যাই হোক, এখন বাজে ওই 4:30 মতো, 4টে, হ্যাঁ 4:30 বেজে গেছে, কারণ জল এসে গেছে 4:10-15-তে। আর বিকেলে জলের কাজ আমার সেরকম থাকে না, তবু এই যে বালতিটার জল এক বালতি খালি হয়ে গেছে, সেটাই ধরে নেব। আর সন্ধ্যের জলটা ধরে নিয়েছি। আর এই যে যেতে হবে, ভীষণ কষ্ট হচ্ছে, কারণ প্রচণ্ড গরম। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো।